আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের ইতিপূর্বে ডিগ্রি তৃতীয় বর্ষের যে পরীক্ষাটি প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি হচ্ছে 25 তারিখ নভেম্বর 2024। তো আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স এই অনলাইন ইউনিভার্সিটি অর্থাৎ ম্যাথ বিষয় এবং সায়েন্সের যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো যেহেতু ইংরেজি বা বাংলা বা ইতিহাস এগুলো আমাদের আলোচ্য বিষয় না, তো সকলের অনুরোধে আসলে সাজেশনগুলো তৈরি করা। তো খুব অল্প সময় রয়েছে, এই কয়েকটা দিন যদি আমরা একটু ভালো করে পড়াশোনা করি ইনশাআল্লাহ কমন পাবো। আমরা খুব গুরুত্ব সহকারে সাজেশনগুলো দেখব। তো আমরা সাজেশনটি খুব গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করব এবং আমরা বই বের করে সেগুলো পড়ার চেষ্টা করব। তো খুবই কম প্রশ্ন দেওয়া হবে, এগুলো তোমরা চর্চা করবে, ইনশাআল্লাহ 70% থেকে 100% কমন পাবা। এই হলো বিষয়। দেখো আমরা গ্রামার যেহেতু ইংলিশের বিষয়টা পার্ট এ বি সি রয়েছে, তো অবশ্যই সাজেশন নেওয়ার জন্য এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে ধৈর্য সহকারে। তো আমরা জানি যে ইংলিশ যে বিষয়টা পার্ট এ বি সি পর্যন্ত রয়েছে, তো পার্ট এর তো প্যাসেজ সংক্রান্ত কিছু রয়েছে, আর পার্ট বি এখানে গ্রামারের কিছু অংশ আরও রয়েছে, আর পার্ট সি হচ্ছে আমাদের রাইটিং পার্ট। সুতরাং সবগুলো মিলেই কিন্তু আমাদের সাজেশন। তো আমরা প্রথমে যে প্রশ্নটি থাকে প্যাসেজ অপশন, দ্বিতীয়ত হচ্ছে যে কিছু ওয়ার্ড পরিবর্তন করতে হয়, 3 নম্বর হচ্ছে সুইটেবল ওয়ার্ড, 4 নম্বর হচ্ছে রাইট ফর্ম ভার্ব বা কারেক্ট ফর্ম অফ ভার্বস। তো অ্যান্টোনিমস অর্থাৎ বিপরীত শব্দ, ডাবলস কোশ্চেন্স, রিয়ারেন্স, পাঞ্চুয়েশন বা পাঞ্চুয়েট, ট্রান্সলেট বা ট্রান্সলেশন, তো এগুলো থাকে। তো এখন যেহেতু অনেকে পড়াশোনা করেছে হয়, তো আমরা জানি গ্রামারের বিষয়টা আসলে পরিবর্তনশীল, তো এগুলো আসলে কমন পাওয়া যায় না। তো হয়তো তোমরা দেখতে পারো বোর্ডের প্রশ্নগুলো একটু দেখতে পারো, অর্থাৎ 2016 থেকে শুরু করে 2020 সালের প্রশ্নগুলো তোমরা দেখতে পারো যে গ্রামার অপশনগুলো, তাতে করে তোমাদের ধারণা আসবে, ঠিক আছে। তো এলো বিষয়। আরেকটা বলি যে এই যে ট্রান্সলেট বা ট্রান্সলেশনটা, এই ট্রান্সলেশনটা কমন পাবা। তো এটা হচ্ছে কীভাবে পড়বো, অর্থাৎ বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে বোর্ডের প্রশ্নগুলো দেখবো, অর্থাৎ A1 থেকে কোশ্চেন নং 1 থেকে 9 পর্যন্ত তোমরা বোর্ডের অর্থাৎ 2016 থেকে 2020 সালের প্রশ্নগুলো দেখবা। তো কমন না পেলেও কিন্তু এখান থেকে তোমরা ধারণা পাবা, ঠিক আছে। আর এখান থেকে যেহেতু প্যাসেজ অপশন, এটা হলো সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে বা চলমান ঘটনাগুলো, এগুলো নিয়ে বেশি আলোচনা করা হয়। যেমন হতে পারে ছাত্র আন্দোলন, যেহেতু আমরা জানি যে ছাত্র আন্দোলন কিছুদিন আগে হয়ে গেল, এটা এরকম টাইপের হতে পারে, বা বিখ্যাত ব্যক্তি হিসেবে হতে পারে। তো চলমান ইস্যু হিসেবে আমরা দেখি যে ডক্টর ইউনূস সম্পর্কে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো এরকম আরও রয়েছে যারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তো আমরা ডক্টর ইউনূস সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আর বিষয়টা হচ্ছে যে এগুলো 2016 থেকে 2020 সালে আমরা যদি চর্চা করি ইনশাল্লাহ কমন আসবে। তো কমন না হলে কিছুটা ধারণা হবে এবং সেই আলোকে আমরা লিখতে পারবো। আর ডাব্লিউ কোশ্চেন খুবই সহজ, এটা একটু দেখবা। তারপর হচ্ছে যে প্যাসেজ অপশন থেকে তোমরা 10 মার্ক পাবা, এখান থেকে ভালো করে পড়লে তুমি অ্যান্সার করতে পারবা। আর রিয়ারেন্স অর্থাৎ সাজায় লিখতে হবে, এটাও সহজ আছে। আর পাঞ্চুয়েশন বা পাঞ্চুয়েট অর্থাৎ আমাদের কমা, ফুল স্টপ এগুলো ব্যবহার করতে হয়, তো এটা সবচেয়ে সহজ, ঠিক আছে, এগুলো সহজ। আর প্রত্যেকটা মার্ক তো আমরা জানি 4 করে। তো এখানে দেখো ট্রান্সলেট তো আমরা বলে দিলাম 2016 থেকে 2020 সালের প্রশ্নগুলো একটু দেখো, ইনশাল্লাহ কমন আশা করা যায়। তো এখন দেখো প্যারাগ্রাফ আমরা যেটা বাছাই করে ফেলেছি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ পার্ট যে সি অপশনটা আমরা বাছাই করে ফেলেছি সেটি হচ্ছে যে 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 আইটেম অর্থাৎ 10 নম্বরে যে প্রশ্নগুলো থাকে সেটি হচ্ছে প্যারাগ্রাফ। আর প্যারাগ্রাফ দুইটা থাকে, আমাদের একটা অ্যান্সার করতে হয়। তো আমরা বাছাই করে ফেলেছি, দেখো সবচেয়ে চারটি প্যারাগ্রাফ পড়লেই কিন্তু আমাদের কমন আসবে ইনশাল্লাহ। তো price hike, a winter morning, traffic jam, air pollution বা ওয়াটার পলিউশন বা সয়েল পলিউশন বা যত পলিউশন টাইপের রয়েছে সবগুলো। তো আমাদের তরফ থেকে সবচেয়ে বেশি যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে যে এই যে a winter morning, traffic jam আর একটা প্রাইস হাইক, এটা সবচেয়ে আমাদের পক্ষ থেকে থাকবে, তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো। আর রিপোর্ট অর্থাৎ প্রতিবেদন, তোমরা এই যে কলেজ বা কলেজের প্রোগ্রাম যত রয়েছে, তো কলেজ প্রোগ্রামে যত প্রশ্ন রয়েছে তোমরা দেখে নেবে, অর্থাৎ একটা পড়লেই হবে কিন্তু, ঠিক আছে। আর রিপোর্ট প্রতিবেদন যেমন ট্রাফিক জ্যাম সংক্রান্ত হতে পারে, প্রাইস হাইক সম্পর্কে হতে পারে। তো এই হলো বিষয়। তো অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো যেগুলো আমরা টিক মার্ক দিয়ে ফেলেছি, অর্থাৎ এই হলো বিষয়। আমরা রিপোর্টের হিসেবে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা কলেজ প্রোগ্রামটা দিয়ে ফেললাম। এই কলেজে যত প্রোগ্রাম রয়েছে এগুলো টাইপের তোমরা একটা পড়লেই হবে, ঠিক আছে। তো এরপর আমরা দেখব, তো দেখো আমরা লেটার অপশন এসে গেছি। আর প্রত্যেকটা সি পার্টে 10 মার্ক করে 5টি অ্যান্সার করতে হয়, 5 10-এ 50। দেখো লেটার অর্থাৎ সবচেয়ে দুইটা পড়লেই হবে গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। রিডিং নিউজ পেপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, পয়লা বৈশাখ গুরুত্বপূর্ণ। তো আমাদের তরফ থেকে আমরা দিয়ে দিলাম রিডিং নিউজ পেপারটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে দুইটাই পড়ে নিতে পারো, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন অর্থাৎ 10 মার্ক, এটাও অ্যাপ্লিকেশন আমরা দেখবো 13 নম্বর অপশনও থাকে। তো অ্যাপ্লিকেশন এটা 10 মার্কের। আর দেখো debating, competitions, college hostel, canteen, তো অথবা জব যে অ্যাপ্লিকেশন টাইপের বা সিভি হতে পারে। তো যাই হোক আমাদের তরফ থেকে আমরা দিলাম কলেজ হোস্টেলটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে পারো। তারপর দেখতে পারো হচ্ছে ডিবেটিং বা ডিবেটিং কম্পিটিশন, ঠিক আছে। তো এই হলো আমাদের তরফ থেকে। আর জবের জন্য বা আমরা যেহেতু পড়ালেখা শেষ করার পর আমাদের যে চাকরি বাকরির প্রয়োজন, তো সেই টাইপের আমরা দেখতে পারি একটা পড়বো, যে কোনো একটা, এতগুলো পড়ার প্রয়োজন নেই, একটা পড়লেই কিন্তু নাম চেঞ্জ করতে হবে একটা অ্যাপ্লিকেশন টাইপের। আর ইংলিশ টিচার আমাদের তরফ থেকে থাকবে ইংলিশ টিচার, আর একটা তরফে থাকবে সেটা হচ্ছে যে অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো অফিস অ্যাসিস্ট্যান্ট, তো সবগুলো একই কিন্তু, ঠিক আছে। তো জব অ্যাপ্লিকেশন অর্থাৎ শুধু অ্যাপ্লিকেশন প্রাতিষ্ঠানিক কিছু থাকতে পারে অথবা জব বা চাকরির ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন হতে পারে। এই হলো বিষয়, তোমরা দেখতে পারো, একটা পড়লে হবে কিন্তু, ঠিক আছে। এরপর আমরা দেখবো রচনা। দেখো এই যে রচনা, তো রচনার মধ্যে সবচেয়ে মানে এই বছরের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই 2 নম্বরটা, ঠিক আছে, দেশপ্রেম। আর এই ক্লাইমেট চেঞ্জ এটা দেখতে পারো। আর এখানে দেখো আমাদের তরফ থেকে এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, তিনটেই গুরুত্বপূর্ণ, এখন কোনটা আসবে বলা মুশকিল। তো যাই হোক, এগুলো তোমরা চারটায় দেখে নিতে পারো। তো এরপর দেখো পরে 15 নম্বর যে অপশনটা, সেটা বা কোনো একটা বিষয়কে কেন্দ্র করে মানে ভাব সম্প্রসারণের মতো আর কি। তো যাই হোক, আমাদের তরফ থেকে থাকবে 2 নম্বরটা, তো failure in the fail of the success, অর্থাৎ এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর ডায়ালগ তোমরা দেখতে পারো, ডায়ালগ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে 1 নম্বরটা, অর্থাৎ ফিউচার কেরিয়ার, অর্থাৎ লেখাপড়া করার পর আমরা যে চাকরি করব বা চাকরি প্রস্তুতি নিব, তো এমন কিছু ডায়লগ থাকতে পারে। এটা শুধু এটাই না, থাকতে পারে ট্রি প্লান্টেশন থাকতে পারে, ট্রাফিক জ্যামও থাকতে পারে, এরকম, ঠিক আছে। তো এটা গুরুত্বপূর্ণ, একটা পড়ে নিবা, যেহেতু আমরা গুরুত্বপূর্ণ হিসেবে এটা 100%, এটা 100% রেখেছি, তোমরা দুইটাই পড়ে নিবে, ঠিক আছে। এখন বলা যায় না যে কোনটা আসবে। এরপর দেখো পোস্টার, পোস্টার বলতে এটা প্রতিবাদমূলক আর কি, পোস্টারগুলো থেকে থাকে। পোস্টারগুলো হচ্ছে প্রতিবাদমূলক বা এগুলোকে সচেতন করামূলক, যেমন চাইল্ড ম্যারেজ অথবা ড্রাগ অ্যাডিকশন, ঠিক আছে। তো এগুলো আমরা সচেতন করব যে যাতে করে সকলে সচেতন হয় এবং এ থেকে পরিত্রাণ পায়, ঠিক আছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আমরা প্রত্যেকটা আলোচনা করে ফেললাম যে কোনগুলো গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা স্ক্রিনশট অথবা দাগিয়ে নিবা আর পড়াশোনা করবা, ঠিক আছে। তো এর বিষয় সবচেয়ে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা, কারণ সাজেশনগুলো গুরুত্ব দিলেই কিন্তু এর মর্যাদাটা ফিরে পায়, অর্থাৎ আমরা কমন পাই ইনশাল্লাহ। আমরা দেখেছি আমাদের সাজেশন থেকে 70% প্লাস কমন থাকে। তো এখন আমরা একটু কথা বলবো যে যেহেতু আমাদের math and science online university, আমরা ম্যাথ এবং সায়েন্সের বিষয় নিয়ে আলোচনা করি। তো আজকে যে সাজেশনটি দেওয়া হলো খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন, এবং আরও গুরুত্বপূর্ণ কিছু সাজেশন আমাদের হাতে রয়েছে, সেটি হচ্ছে যে গণিত প্রথম পঞ্চম পত্র, গণিত পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, রসায়ন বিজ্ঞান পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ পত্র, প্রাণী বিজ্ঞান পঞ্চম ও ষষ্ঠ পত্র। তোমরা যারা এখনও সাজেশন নাওনি অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো বিষয়। তো আমরা শুধু ক্লাস নিয়ে এমনটা না, আমরা পেমেন্ট কোর্স বা পেইড কোর্স দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে অনার্স দ্বিতীয় বর্ষের এবং ডিগ্রি পাস তৃতীয় বর্ষের, আর ডিগ্রি পাস বিএসসি গ্রুপের আমরা প্রথম বর্ষের সাজেশন চলমান। তো যে কোনো মুহূর্তে এটা তোমাদের সামনে আসতে পারে। তো যাই হোক, এটা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যে কোনো মতামত শেয়ার করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো অবশ্যই যেহেতু আজকে আমরা আলোচনা করলাম ইংলিশ বিষয়ে, যেহেতু 25 তারিখে পরীক্ষা, এইগুলো গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এখান থেকে কমন আসবে আশাবাদী ইনশাল্লাহ। দোয়া রইল তোমাদের পরীক্ষার জন্য, ইনশাল্লাহ কমন পাও এবং সেভাবে সুন্দরভাবে লিখতে পারো। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী পর্বে ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। আল্লাহ হাফেজ।